দর্শক, কদিন আগে এনসিপি নেতা হাসনাত আবদুল্লাহ মন্তব্য করেছিলেন যে ভারতে তিরিশ হাজার আওয়ামী লীগের নেতাকর্মী পালিয়ে গেছে এবং তিরিশ হাজার নেতাকর্মী যারা মানে আসামি, যারা সন্ত্রাসী, তাদেরকে আশ্রয় দিয়েছে ভারত। হাসনাত আবদুল্লাহর সেই মন্তব্যের পরে চাঞ্চল্যের সৃষ্টি হয়েছিল। তারপরে তার মন্তব্য ভারতের সেভেন সিস্টার্সকে আলাদা করে দেয়া, সেটাকে নিয়ে ভারত বাংলাদেশ সম্পর্ক আরও বেশি উত্তেজনার দিকে চলে গেল। এবার আমরা দেখছি যে ভারতের ত্রিপুরায় তিন বাংলাদেশিকে গ্রেপ্তার করেছে পুলিশ গতকালকে, এই খবর গণমাধ্যম দিচ্ছে। হঠাৎ করে ভারতে বাংলাদেশি গ্রেপ্তারের ঘটনা কেন হলো? আরেকটা খবরে আমরা দেখেছি গতকালকে বিবিসি বাংলা এই খবরটা জানিয়েছে, সেটা হচ্ছে বাংলাদেশি সন্দেহে পশ্চিমবঙ্গের মুসলমান যুবককে উড়িষ্যায় পিটিয়ে মেরে ফেলা হয়েছে, এরকম খবরও আমরা দেখেছি। কিন্তু ত্রিপুরায় তিনজনকে গ্রেপ্তার করা হলো কেন? এরা কি আওয়ামী লীগের যারা ভারতে অবস্থান করছেন তাদেরকেও, এই আওয়ামী লীগের লোকজনকে কি ভারতে গ্রেপ্তার করা শুরু হয়ে গেল এবং গ্রেপ্তার একের পর এক করে কি বাংলাদেশে ফেরত পাঠানো হবে নাকি ভারতের জেলেই রাখা হবে? কাদেরকে গ্রেপ্তার করা হলো, কোন প্রেক্ষাপটে গ্রেপ্তার করা হলো, এর সঙ্গে হাসনাত আবদুল্লাহর ওই বক্তব্যের কোনো মিল আছে কিনা, কোনো যোগসাজশ খুঁজে পাওয়া যায় কিনা, চলুন একটু জেনে দেখার চেষ্টা করি। এই ভিডিওতে থাকবেন politics tv র নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম ভারতের ত্রিপুরার কথা। ত্রিপুরায় তিন বাংলাদেশিকে গ্রেপ্তার করা হয়েছে, তারা অবৈধভাবে সেখানে অবস্থান করছিলেন। কিন্তু তারা কারা? তারা তাদের কি রাজনৈতিক পরিচয় রয়েছে নাকি সাধারণ নাগরিক ভারতে গিয়েছিলেন অবৈধভাবে? কি বলছে গণমাধ্যম? ভারতীয় গণমাধ্যম নর্থ ইস্ট নিউজ এই তথ্যটা নিশ্চিত করছে। তারা বলছে, তাদের শিরোনামটা দেখে নিন, তারা বলছে three Bangladeshi nationals held in Tripura's Gomti district. তার মানে হচ্ছে যে ত্রিপুরায় গোমতী জেলায় তিন বাংলাদেশি নাগরিককে আটক করা হয়েছে। ত্রিপুরার গোমতী জেলায় বৈধ কাগজপত্র ছাড়া গত কয়েক মাস ধরে কাঠমিস্ত্রির কাজ করা তিন বাংলাদেশি নাগরিককে দাজননগর থেকে গ্রেপ্তার করেছে পুলিশ। এই তথ্য পুলিশ নিশ্চিত করেছে। অর্থাৎ তারা কাঠমিস্ত্রি হিসেবে কাজ করছিলেন অবৈধভাবে, তাদের ভিসা পাসপোর্ট ছিল না, অবৈধভাবে তারা ভারতে গিয়েছিলেন। কিন্তু তাদের কি কোনো রাজনৈতিক পরিচয় রয়েছে? তারা কি বাংলাদেশে অনিরাপদ বোধ করছিলেন সেই কারণে ভারতে চলে গিয়েছেন আওয়ামী লীগের কেউ? আমার মনে হয় যে গণমাধ্যম যেটা বলছে তাতে আওয়ামী লীগের সঙ্গে তাদের কোনো সম্পর্ক পাওয়া যাচ্ছে না।
সেখানে বলা হচ্ছে আটককৃতরা হলে মোহাম্মদ আশরাফুল হক, মোহাম্মদ কালু এবং মোহাম্মদ এশরাফুল। তারা সকলেই বাংলাদেশের রাজশাহী জেলার বাসিন্দা। রাজশাহী থেকে ত্রিপুরায় গিয়েছেন তারা, এমনটা জানানো হচ্ছে। বাংলাদেশি নাগরিকদের উপস্থিতি সম্পর্কে সুনির্দিষ্ট তথ্যের ভিত্তিতে বুধবার আর কে পুর থানার অন্তর্গত দাজননগরে দাসনগরে একটি পুলিশ দল অভিযান চালায় এবং চার সন্দেহজনক সন্দেহভাজনকে আটক করে। জিজ্ঞাসাবাদের পরে জানা যায় যে তিনজন বাংলাদেশি নাগরিক আর চতুর্থজন উদয়পুর মহকুমার কিল্লার বাসিন্দা। Sub divisional police officer Debanjali Roy এই তথ্য নিশ্চিত করেছেন নর্থ ইস্ট নিউজকে। তিনি বলেন, প্রাথমিক তদন্তে জানা গেছে যে তিন বাংলাদেশি নাগরিক উদয়পুর মহকুমার কিল্লার একজন কাঠমিস্ত্রি মতিউর রহমানের অধীনে কাজ করতেন। তিন বিদেশিকে আশ্রয় দেওয়ার অভিযোগে মতিউরকেও আটক করা হয়েছে। অর্থাৎ অবৈধভাবে তিন বিদেশিকে কেন আশ্রয় দিয়েছে, এই জন্য ভারতীয় নাগরিককেও আটক করা হয়েছে। তার মানে ব্যাপারটা পরিষ্কার হওয়া গেল। নর্থ ইস্ট নিউজ যেটা বলছে, বাংলাদেশ ভারতের যে উত্তেজনা, সেই উত্তেজনা তো চলছেই। কারণ যে কথা প্রথমেই বলছিলাম, বিবিসি বাংলার সেই শিরোনামটা আবার দেখে নিতে পারেন। সেখানে বলা হচ্ছিল যে বাংলাদেশি সন্দেহে পশ্চিমবঙ্গের মুসলমান যুবককে উড়িষ্যায় পিটিয়ে হত্যা। এই যে খবরগুলো, এই খবরগুলো যেটা মিন করে সেটা হচ্ছে যে ভারতে বাংলাদেশিদের পাকড়াও অভিযান চলছে। বাংলাদেশিদের পাকড়াও অভিযান ভারতে চলছে যখন, যদি সত্যিই চলে থাকে তাহলে হাসনাত আবদুল্লাহ যে দাবি করেছিলেন তিরিশ হাজার বাংলাদেশি নাগরিক আওয়ামী লীগের লোকজন তাদেরকে ভারত আশ্রয় দিয়েছে, তারা কি পাসপোর্ট ভিসা নিয়ে গিয়েছেন সবাই? মুষ্টিমেয় দুই চারজন ছাড়া তারা তো ম্যাক্সিমামই বর্ডার দিয়ে গিয়েছেন এবং অবৈধভাবে গিয়েছেন। এমনকি শোনা যায় যে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরও বর্ডার দিয়ে অবৈধভাবে ভারতে গেছেন। ওবায়দুল কাদেরই যদি পাসপোর্ট ভিসা ছাড়া যান তাহলে তো ম্যাক্সিমামই পাসপোর্ট ভিসা ছাড়াই গিয়েছেন। তো ভিসা ছাড়া যদি যায় তাহলে তো সবাই অবৈধভাবে আছে। তো অবৈধভাবে যারা রয়েছে তাদেরকে যদি পাকড়াও অভিযান চলে তাহলে আওয়ামী লীগের লোকজনকে পাকড়াও করা হচ্ছে না কেন? এই মুহূর্তে যখন ভারত বাংলাদেশ এক ধরনের মানে সাংঘর্ষিক পরিস্থিতি তৈরি হবে সেরকমটা কখনো কখনো মনে হয়, উত্তেজনার বশবর্তী হয়ে কেউ কেউ বলে ফেলেন কিংবা সেই রকম কর্মকাণ্ড করে ফেলেন। দুই দেশের নাগরিকই ক্ষিপ্ত। বাংলাদেশে বিদ্রোহ হওয়ার পরে থেমে গেলেও ভারতে এখন পর্যন্ত বিদ্রোহ চলছে। বিশেষ করে দীপু দাস হত্যাকাণ্ডের পরে সেই বিদ্রোহটা আরও বেশি মাথাচাড়া দিয়েছে। ভারতের তারকারা পর্যন্ত, চলচ্চিত্রের তারকারা পর্যন্ত এই ব্যাপারে কথা বলতে শুরু করেছেন। সেই উত্তেজনার মাঝে তাহলে ভারতে তিরিশ হাজার আওয়ামী লীগের নেতাকর্মী কিভাবে নিরাপদে আছেন? এই তিরিশ হাজারকে কি নরেন্দ্র মোদীর সরকার এক ধরনের স্লিপ দিয়ে দিয়েছেন, এক ধরনের কি বলবো ট্রাভেল পাস দিয়ে দিয়েছেন যে এই পাসটা তুমি পুলিশ তোমাকে জিজ্ঞাসা করলে এটা দেখো, দেখাবা যে এই নরেন্দ্র মোদীর সিগনেচার করা, আর একটা হয়তো শেখ হাসিনার সিগনেচার থাকবে, শেখ হাসিনার এবং নরেন্দ্র মোদীর সিগনেচার থাকবে এবং কিছু একটা লেখা থাকবে যে একে তোমরা কিছু বলো না, একে অ্যারেস্ট করো না। সেরকম যদি একটা কার্ড তাদের কাছে দিয়ে দেওয়া হয় তাহলে হয়তো পুলিশের দ্বারা তারা গ্রেপ্তার হবে না। কিন্তু এরকম কার্ড দেওয়ার কোনো সম্ভাবনা কি আদৌ রয়েছে? রসিকতার ছলে যেটা বললাম, সম্ভাবনা নেই। তাহলে তারা কিভাবে আছেন? এটা একটা প্রশ্ন। তারা নিরাপদে কিভাবে থাকছেন? অবৈধভাবে যারা গিয়েছেন তারা নিরাপদে কিভাবে থাকছেন? এমন আওয়ামী লীগের ডাকসাইটের নেতাদের কথা বাদ দিলাম, তিরিশ হাজার সংখ্যা যদি সত্য হয়, হাসনাত আবদুল্লাহর যে দাবি সেই সংখ্যা সত্য হলে তো ব্যাপক পরিমাণে সাধারণ আওয়ামী লীগাররা গিয়েছে। তো সাধারণ আওয়ামী লীগারদের তো ভারতের চেনার কথা না। ডাকসাইতে সর্বোচ্চ পদের নেতাগুলোকে না আওয়ামী লীগ বলল যে, পুলিশকে বলে দিল যে এ আছে দশ বিশ জন পঞ্চাশ জন, তোমরা এদেরকে ধরো না, কিংবা একশো জনের লিস্ট দিয়ে দিল, বাকি উনত্রিশ হাজার নয়শো তারা তারা কিভাবে আছে? তাহলে কি হাসনাত আবদুল্লাহর দাবিটাই দাবিটাতেই কোনো গলদ রয়েছে, দাবিটাই ভুল, নাকি ভারত আওয়ামী লীগের পরিচয় দিলে পুলিশের কাছে তাদেরকে যেন গ্রেপ্তার করা না হয় সেরকম সিদ্ধান্ত হয়েছে? যখন আমরা দেখছি যে ভারতে বাংলাদেশ বিরোধী ব্যাপক অভিযান চলছে, বাংলাদেশের নাগরিক কে কোথায় আছে এরকম অবৈধ পেলে গ্রেপ্তার করা হচ্ছে, এবং এরই মাঝে বেশ কয়েক মাস আগে পুশব্যাক করার ঘটনাও আমরা দেখেছি, বাংলাদেশি নাগরিকদের ভারত পুশব্যাক করেছে সেরকমটাও দেখেছি। সর্বশেষ গিয়েছে বলে দাবি করা হচ্ছে ওসমান হাদির যে হত্যাকারী ফয়সাল এবং তার সহযোগী, এই দুইজন ভারতে গিয়েছে বলে দাবি করা হচ্ছে। তারাও যদি যেয়ে থাকে তাহলে তাদেরকে গ্রেপ্তার করা ভারতের পক্ষে তো খুবই ইজি ব্যাপার, তারাও কেন গ্রেপ্তার হচ্ছেন না? অনেক প্রশ্ন জমে, কিন্তু কোনো প্রশ্নের উত্তর সঠিকভাবে পাওয়াটা এই মুহূর্তে বোধহয় খুবই কঠিন। দর্শক, আপনার কি মনে হয় তিরিশ হাজার যারা ভারতে অবস্থান করছেন তারা কোথায়, কিভাবে আছেন? এই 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 ব্যাপারগুলো মানে কেমনভাবে আপনি দেখছেন? নাকি কোনো একজন উপদেষ্টার কয়েক লক্ষ ভারতীয় বাংলাদেশে চাকরি করছে অবৈধভাবে, সেই দাবির মানে সেই ভুয়া দাবির ব্যাপারটা এই ক্ষেত্রেও কি প্রযোজ্য হবে? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।